Welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি এখন বানাচ্ছিলাম ভিডিও, তারপরে হঠাৎ করে দেখি কি মেজো পাপা আমাদের বাড়ির তাল গাছে তাল পাড়তে উঠেছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করব। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর কত উপরে উঠেছে, তো আমাকে মেজো মা ডেকে দেখালো যে দেখ তোর মেজো পাপা এখন তাল পাড়ছে। তো চলো দেখো তোমরা কত উপরে উঠেছে। তোমরা দেখতেই পাচ্ছ ওই যে গাছের উপরে উঠেছে, ওই যে আমার মেজো পাপা এখন তাল পাড়ছে। আর মনে হচ্ছে এটা যে খুব কাছে, কারণ আমি জুম করে দেখাচ্ছি। আর আমি ছাদের ওপর রয়েছি, দেখতেই পাচ্ছ। এই যে ভিডিও বানাতে এসেছি আমি, তোমাদেরকে তো বললামই। আর ওইখানে তাল পাড়ছে, তো দেখা যাক কতগুলো তাল পাড়ে, তোমাদেরকে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা তোমরা এখন আমি ভিডিও টিডিও বানিয়ে তারপরে যাব, যে দেখবো কতগুলো তাল পেরেছে আর তোমাদেরকেও শেয়ার করবো। বড় তাল দেখতেই পাচ্ছ, তখন বলেছিলাম তোমাদেরকে যে আমার মেজো পাপা তাল পেরেছে। এখানে দেখো, এখানে তালের একটা কাঁধি আছে, আরও তাল খাওয়া হয়ে গেছে। এখন আমি আবার বসে বসে এখন তাল খাবো, তখন আমার বাবা কেটে দেবে। আরও অনেক তাল কাটা হয়েছে, তো চলো বাবা তাল কেটে দিক, তারপরে খাবো। বাবা তাল কাটছে আর আমার মা চামচ নিয়ে দাঁড়িয়ে আছে এখানে, দেখতেই পাচ্ছ। আর আমি তাল খাওয়ার জন্য একদম স্নান টান না করেই বসে আছি, একটু পরে স্নান করবো, তাল ঠাল খেয়ে তারপরে। তো চলো, এই দেখো তাল কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন শ্বাসগুলোকে বের করে নিচ্ছে। এই দেখো সবার পাশটি আমি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটাকে ছাড়াবো, তারপরে খাবো। দেখতেই পাচ্ছ তালের শ্বাসটাকে আমি ছাড়িয়ে নিয়েছি, এখন এটা খাবো। অনেক মিষ্টি। আর এদিকে আমার মা খাচ্ছে। তো চলো, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দাও, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা। আর আমি তাল খাই, নেক্সট ব্লগে আবার দেখাবে।